আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক এবং এমওডিসি পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আবেদনের সময়সীমা, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনের জন্য উচ্চতা এবং শারীরিক যে মাপগুলো রয়েছে, বয়স, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি এ টু জেড আলোচনা করব। আশা করি আপনারা বিস্তারিত এই ভিডিওতে পেয়ে যাবেন। আর আবেদন কীভাবে করতে হবে এই সম্পর্কে আমি একটি ভিডিও নিয়ে আসবো, সেখানে আপনারা ঘরে বসে কীভাবে আবেদন করবেন এই সকল বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো আজকের আমি এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো যে আবেদন করার জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এবং পদ সংখ্যা কতটি রয়েছে, কোন জেলার মাঠ কবে হবে এবং কোন কোন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে বয়স এবং শারীরিক যোগ্যতা। এই বিষয়গুলো আপনারা গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করবেন। সো আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে এ টু জেড আলোচনা করা হবে। কথা না বাড়িয়ে আমি ফিরে যাচ্ছি মূল আলোচনায়। এখানে দেখা যাচ্ছে প্রথমে উপযুক্ততা ও পদ সংখ্যা। এখানে প্রথম যে পদটি রয়েছে ডিইচ ইউসি সিম্যান এবং কমিউনিকেশন টেকনিক্যাল, এটির হচ্ছে পদ সংখ্যা তিনশো উনত্রিশটি। সেই জন্য এই পদটিতে বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। আপনারা যত দ্রুত সম্ভব আবেদন করার চেষ্টা করবেন, কারণ আবেদন কিন্তু পোর্টাল বন্ধ করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই পদ সংখ্যাগুলোর জন্য তারা খুব ছোট্ট একটু সময় দিয়ে থাকে, এর মধ্যে আপনাকে আবেদনটি করতে হবে। তারপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা। এই পদটিতে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই এসএসসি পাস করতে হবে বিজ্ঞান বিভাগ থেকে, যেমন মাদ্রাসাতেও বিজ্ঞান থাকতে হবে এবং ভোকেশনালে G P A three point five zero পেয়ে আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। তবে এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N dark dark art cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর রয়েছে মেডিকেল। এখানে প্রসঙ্গ রয়েছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতা হবে যে বিজ্ঞান সহ এসএসসিতে বিজ্ঞান সমান G P A three point five zero পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। পেট্রোলম্যানের পদ সংখ্যা রয়েছে আটটি, রাইটারে রয়েছে বিশটি, স্টোরে রয়েছে বাইশটি, মিউজিকে মিউজে রয়েছে দশটি, এমওডিসি নৌ এটিতে রয়েছে আটটি। এই এমওডিসি নৌ এটিতে সবারই স্বপ্ন থাকে এবং সিমেন্ট এবং টেকনিক্যাল এই পদ দুইটিতে সবার স্বপ্ন থাকে। তবে এ তারপর রয়েছে কুকে রয়েছে আঠাশটি এবং স্টুয়ার্ডে রয়েছে নয়টি এবং টোপার্সে রয়েছে তেরোটি। তবে কোন পদের কাজ কি এই সকল বিষয় নিয়ে আমি কিছুদিনের মধ্যে একটি ভিডিও নিয়ে আসবো, আপনারা আবেদন করুন। তবে তারপর হচ্ছে পেট্রোলম্যান এবং পেট্রোলম্যান, রাইটার, স্টোর্স, মিউজ এই পদগুলোতে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে এবং জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট। তারপর হচ্ছে কুক এবং স্টুয়ার্ড এবং টোপার্সে আবেদন করার জন্য আপনাকে এসএসসি পাস করতে হবে, যেখানে পদ সংখ্যা রয়েছে টু পয়েন্ট ফাইভ জিরো।
টোপার্সে আবেদন করার জন্য আপনি অষ্টম শ্রেণী পাশ করলে টোপার্সে আবেদন করতে পারবেন। তবে কোন পদের কাজ কি, এই সকল বিষয় নিয়ে আমরা কিন্তু একটি ভিডিও নিয়ে আসব। তারপর হচ্ছে শারীরিক যোগ্যতা, যেমন সিম্যান পদটির জন্য প্রয়োজন হবে উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, পেট্রোলম্যান পদটির জন্য প্রয়োজন হবে পাঁচ ফিট আট ইঞ্চি এবং communication, technical, medical, writer, stores, muse muse cook, steward ও টোপার্স এই পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীর উচ্চতা হতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি এবং এমওডিসি নৌ পদটির জন্য প্রার্থীর উচ্চতা হতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি। তারপর হচ্ছে বুকের মাপ, এখানে বুকের মাপ হতে হবে সাধা সাধারণ অবস্থায় তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। অর্থাৎ স্বাভাবিক অবস্থায় উচ্চ বুকের মাপ হতে হবে তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় হতে হবে দুই ইঞ্চি। ওজনটি হতে হবে বিএমআই অনুযায়ী, অর্থাৎ আপনার বয়স উচ্চতা অনুযায়ী আপনার শরীরের ওজনটি হতে হবে। তারপর চোখের দৃষ্টি শক্তি ছয় বাই ছয় থাকতে হবে। এমওডিসি এই পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স অবশ্যই পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ নাবিক সতেরো থেকে বিশ বছর, এমওডিসি সতেরো থেকে বাইশ বছর অবশ্যই হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে। এখানে কোনো প্রকার মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন না। অন্যান্য শর্তাবলী যেমন এখানে রয়েছে, আপনারা এই বিষয়গুলো জেনে নেওয়ার চেষ্টা করবেন। আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আবেদন শুরু এবং শেষ কবে, এই বিষয়গুলো আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন যে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র। তারপর হচ্ছে নৌ কেন্দ্রের নাম নৌবাহিনী ঘাঁটি খিলক্ষেত ঢাকায়। এই বিষয়টি আমি আমাদের ফেসবুক পেজে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে এই পিকচারটি কালেক্ট করে আপনারা দেখতে পারবেন যে কোন পদের মাঠ কবে এবং কোন কোথায় মাঠগুলো হবে, এইটি আপনারা দেখতে পাচ্ছেন। তবে এখানে আবেদনের যে বিষয়টি রয়েছে, আবেদন শুরু এবং শেষ কবে, এই বিষয়টি সবার আগে জানা প্রয়োজন। আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনটি শুরু হবে এগারোই সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ, এখানে আপনারা আবেদনটি করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। সো।